এ বাবাজিরা ভাইজানেরা, আমাদের মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক মুজাদ্দিদে জামান দাদা পীর হুজুর আমার একদিন তানার হুজুরকে তানার হুজুরকে নিয়ে বারুইপাড়া স্টেশন থেকে হুজুরকে ফুরফুরা পর্যন্ত নিয়ে যাবেন। এ আমার বাপজিরা, কেমন উস্তাদকে মহব্বত করতেন, কেমন উস্তাদকে ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন, শুনুন। আর উস্তাদের দোয়া কেমন পেয়েছিলেন, হুজুরের দোয়া কেমন পেয়েছিলেন। এ আমার বাপজিরা ভাইজানেরা, হুজুরকে যখন নিয়ে আসতে এসছেন বারুইপাড়া স্টেশন থেকে হুজুরকে নিয়ে যাবেন ফুরফুরা দরবার শরীফে। হুজুরকে বললেন, হুজুর আপনি পালকির মধ্যে উঠে যান, আপনার পল্লী পাল্লাগুলো আমাকে দেন, আমি সিদ্দিক, আমি হলাম জামানার পীর, আমি হলাম আমি হলাম আবু বকর সিদ্দিক। ও হুজুর আপনি আপনার পুল্লি পাল্লাগুলো আমাকে দেন, আপনার এই পুল্লি পাল্লাগুলো আমি বহন করে করে নিয়ে যাব। হুজুরের পুল্লি পাল্লাগুলো নিলেন, হুজুরের জুতো মোবারকখানা হাতে করে নিলেন। ওই সময়তে বারুইপাড়া স্টেশন থেকে নিয়ে ফুরফুরা জমিন পর্যন্ত যাবে। হুজুর আছেন পালকির মধ্যে, হুজুর পালকির মধ্যে আছেন। ওই সময়তে আমাদের দাদা পীর পিছন দিক দিয়ে বারবার করে হেঁটে যাচ্ছেন। পিছন দিক দিয়ে যখন হেঁটে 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 যায়, হুজুর পালকির ভিতর থেকে বারবার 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 করে পালকির ভিতর থেকে মুখখানা বাইরে করে দিয়ে আবু বক্করের দিকে তাকায়, আবু বক্করের দিকে তাকায়, বারবার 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 করে যখন তাকাতে শুরু করলেন, ওই সময়তে আবু বক্কর বললেন, আমাদের দাদা পীর তখনই বললেন, হুজুর আপনি কি কোনো বেয়াদবি হচ্ছেন? হুজুর আপনি কি কোনো বেয়াদবি মনে করছেন? হুজুর আপনি কেন বারবার করে পিছন দিকে তাকাচ্ছেন? হুজুর আপনার কি কোনো কিছুর প্রয়োজন আছে? আপনি আমাকে বলুন হুজুর, আমি আপনার বন্দোবস্ত করে দিচ্ছি। হুজুর বারবার কেন পালকির ভিতর থেকে আপনি মুখটা বাড়াচ্ছেন? হুজুর কোনো কথা বললেন না। বাড়ি ভাড়া থেকে নিয়ে ফুরফুরা জমিনে যখন পৌঁছে গেলেন, পালকি থেকে নেমে গেলেন। নামার পরে বললেন, ওই সময়তে বলতে লাগলেন আবু বকর, আমার পুল্লি পাল্লাগুলো আমার হাতে দাও, আমার জুতোখানা আমার কাছে দাও। জুতোখানা পায়ে পরিধান করলেন, পুল্লি পাল্লাগুলো হাতে নিলেন। ওই সময়তে বললেন, হুজুর আস্তা থেকে আসার সময় কি আপনার সঙ্গে কোনো বেয়াদবি হয়েছে? আপনি বারবার করে পালকির ভিতর থেকে কেন বাইরে মুখটা দিয়ে আমার দিকে দেখছিলেন? ওই সময়তে বললেন আবু বকর, ভয় পেও না, তুমি বেয়াদবি কিছু হয়নি, আমার কোনো কিছু প্রয়োজন ছিল না। হে আবু বকর, তুমি তোমার ওস্তাদকে এমন ভাবে সম্মান করেছো, এমন ভাবে ইজ্জত করেছো, এমন ভাবে তুমি সম্মান জানিয়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে খুশি হয়ে গিয়ে রহমতের ফেরেশতা দ্বারা তোমার মাথার উপরে ছায়ন করে করে ফুরফুরা জমিন পর্যন্ত পৌঁছে দিয়েছে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজিরা ভাই জানে না, ওস্তাদ এমন বানাতে হবে, বন্ধু এমন বানাতে হবে, বন্ধুর কারণে তোমার জীবনটা যেন আলোকিত হয়ে যায়। ওই সময়তে বন্ধুকে ওই হুজুর তখন বন্ধুকে দোয়া দিয়ে দিয়েছিলেন, ছাত্রকে দোয়া দিয়ে দিয়েছিলেন, আবু বকর আমি হুজুর হয়ে, আমি ওস্তাদ হয়ে আজকে তোমার এমন একটা দিয়ে দিয়ে গেলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন পর্যন্ত তোমার এই বংশধর রাখবে এদের কোনো দিনের জন্য পয়সার কোনো অভাব হবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজিরা ভাইজানেরা, গোটা পৃথিবী জুড়ে যদি মনে করে ফুরফুরা শরীফকে আজকের দূরে সরিয়ে রাখবো, আজকের গোটা পৃথিবী জুড়ে যদি মনে করে ফুরফুরার কিছু লাঞ্ছিত বঞ্চিত মানুষদের কথাবার্তা আমরা উল্টো পাল্টা ভাবে গালাগালি করে তাদের বেইজ্জতি করার চিন্তা ভাবনা করব, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে শুনে রেখে দে এ আমার বান্দা বান্দিরা, শুনে রেখে দে, তোরা যখন কোনো মানুষকে না বুঝে না শুনে যখন গালাগালি করবি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদের নামায় আমলে গুনাহ লিখবো, কিন্তু আমার ওই বান্দাটার কোনো গুনাহ আমি লিখবো না। তোদের গালাগালির কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো যে সম্মান তাকে দিয়েছিল তার থেকে অধিক পরিমাণ সম্মান তাকে বাড়িয়ে দেবে। যদি আপনি সেই রাস্তায় না চলতে পারেন, যদি আপনি সেই কাজ না করতে পারেন, অবশ্যই আপনি কাউকে বড় ছোট কথা বলবেন না। এ বাবাজিরা ভাইজানেরা, আপনাকে অবশ্য অবশ্য হুজুরদেরকে সম্মান করতে হবে, হুজুরদেরকে ইজ্জত করতে হবে, আলেম ওলামাদেরকে সম্মান করতে হবে, নবীদের কথাগুলো মেনে চলতে হবে, নবীর আদর্শ চরিত্রগুলো আপনাকে মেনে চলতে হবে, তারপরে হতে পারবেন আপনি একজন আল্লাহওয়ালা ব্যক্তি। নবীদেরকে যারা মেনেছিলেন, নবীদেরকে যারা ইজ্জত করেছিলেন, তারা পরস্পর কেউ ওলি মেনেছেন, কেউ মুহাদ্দিস মেনেছেন, নবীদেরকে যারা ইজ্জত করেছেন, কেউ হাফেজকারী, কেউ তুকুর তুকুর আলেম বানিয়ে গিয়েছেন। এগুলো হলো ওলি আল্লাহদের দোয়া। এ আমার বাবাজিরা ভাই জানেরা, যদি কারোর ইজ্জতের কারণে, কাউকে সম্মান করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একবার কবুল করে নেয়, আপনাকে যে কতটা পরিমাণ উপরে তুলে দেবে আপনি নিজে কোনোদিন ভাবতে পারবেন না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার বাপজিরা ভাই জানেরা, জুনাইদ বাগদাদি মনে হয় আপনারা নাম শুনেছেন, কত বড় আল্লাহর ওলি ছিল আপনারা কি জানেন? ওলি হওয়ার কারণটা কি আপনারা জানেন? জুনাইদ বাগদাদির ওলি হওয়ার কারণটা কি আপনারা কি শুনেছেন? এ আমার বাপজিরা ভাই জানে না, সেই কথাই আপনাকে একটু শোনাতে হয়। আমি শুধু একটা লাইনে ওয়াজ কিন্তু নিয়ে যাচ্ছি। কাদেরকে আপনারা সম্মান করবেন, কাদেরকে আপনারা ইজ্জত করবেন, কাকে আপনি গালাগালি করবেন, কাকে আপনি কুমন্তব্য নেবেন, কাকে আপনি বড় ছোট কথা বলবেন, কাকে আপনি ঘৃণা করবেন, সেই লাইন কিন্তু আমি প্রথম থেকে একইভাবে নিয়ে যাচ্ছি। জুনাইদ বাগদাদির কথা আপনাদেরকে একটু শুনিয়ে দিই বাবা, শুনুন। জুনাইদ বাগদাদি এমন একটা ছেলে ছিল, সেই বাচ্চা বেলা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দেহর মধ্যে এত শক্তি দিয়েছিল, দেহর মধ্যে এত ক্ষমতা দিয়েছিল। তখন তখন মালখোররা যারা মাল করে আপনারা জানেন, তখন তখন মাল মল্ল কুস্তি কানেওয়ালারা জুনাইদ বাগদাদির কাছে যদি যেত, সঙ্গে সঙ্গে জুনাইদ বাগদাদি কি করতেন, তাদেরকে এমন ভাবে নিয়ে পাকড়ে ফেলতো, বুকের উপরে চড়ে বসে তাদেরকে হার স্বীকার করিয়ে দিত। জুনাইদ বাগদাদির কাছে মল্ল কুস্তি করে জিতে চলে যাবে এমন কোন পালোয়ান তখনও তৈরি হয়নি। এ আমার বাবাজিরা ভাই জানে না, আল্লাহ পাক রব্বুল আলামিন জুনাইদ বাগদাদির মধ্যে এমন শক্তি দিয়েছিল, আল্লাহ পাকের সেই শক্তির বরকতে জুনাইদ বাগদাদির কাছে কেউ মল্ল কুস্তি করে পারত না। ওই সময়তে বাদশা একদিন ঘোষণা করে দিলেন, এমন কোন ব্যক্তি আছো কি বাবা যে জুনাইদের সঙ্গে মল্ল কুস্তিতে যদি জুনায়েদকে একবার হারিয়ে দিতে পারে, জুনায়েদকে যদি একবার হার স্বীকার করাতে পারে, আমি কথা দিলাম এই দুর্মূল্য বাজারে এই সময়তে আমি তাকে এক হাজার টাকা পুরস্কার করব। কি বললো? জুনায়েদকে হারানোর মতো কোনো মেলো তৈরি হয়নি। অনেক অনেক মানে মেলো এমন আছে কি, ওর নাম শুনলো না, আমার নামবো না মাঠে, যাবো যখন হেরে যাবো আর নামবো না। তো জুনাইদ বাগদাদি এমন একটা মানে শক্তি ছিল যে তখন তখন ব্যক্তি আসতো ফুট করে পড়ে যেত। এ আমার বাপজিরা ভাই জানেরা, জুনাইদ বাগদাদিকে লক্ষ্য করে বাদশা যখন বললেন, বাদশা যখন কথাটা শোনালেন, যদি কেউ জুনায়েদকে হারিয়ে দিতে পারে আমি তাকে এক হাজার টাকা পুরস্কার করব। ওই সময়তে একটা বাচ্চা ছেলে একদম হালকা ফিনফিনে খবর পাইঠে দিয়েছে বাদশার দরবারে, বাদশা আমি জুনায়েদের সঙ্গে লড়াই করব, আমি জুনায়েদকে হারিয়ে ফেলবো। কি বলছে? যে আমি জুনায়েদকে হারিয়ে দেব। বাবাজিরা ভাইজানেরা, ঠান্ডা মাথায় শুনুন, গভীর ভাবে উপলব্ধি করার চেষ্টা করুন। জুনাইদ বাগদাদির কথা যখন শুনলো, সঙ্গে সঙ্গে যখন ওই ব্যক্তিটা এসে জুনাইদের কাছে হাজির হয়ে গেল, ওই বাদশাহ দরবারে বসে থাকা যে সমস্ত ব্যক্তিরা ছিল ওই সময়তে বারবার বারবার করে বলতে লাগলো, এলাকার তোখর তোখর মল্ল কারণে মল্ল কুস্তি কারণে ওয়ালারা তারা হাজির হয়েছিল, কেউ জুনাইদের কাছে পারলো না, কেউ জুনাইদের কাছে কেউ পারলো না, সবাই হার স্বীকার করে চলে গেছে, সবাই হার স্বীকার করে চলে গেছে। তুমি এমন একটা হালকা ফিনফিনে ব্যক্তি এসে জুনাইদের সঙ্গে কেমন ভাবে তুমি লড়াই করবে বলছো? তুমি তোমার লড়াই করতে হবে না বাবা, তুমি লড়াই করতে পারবে না, তুমি চলে যাও। বলছে বাবাজিরা, এ আমার ভাইজানেরা, অন্তত আমাকে তো একটা বারের জন্য লড়াই করতে দিয়ে দেখো। কি বলছে? যে আমাকে অন্তত একটা বারের জন্য চান্স দাও। হে আমার বাপজিরা ভাইজানেরা, ওই বাচ্চা ছেলেটাকে জুনায়েদের সঙ্গে লড়াই করার জন্য একবার চান্স দেওয়া হলো। যখনই চান্স দিয়েছে জুনায়েদকে পাকড়ে এমন ভাবে ধরে নিয়েছে, ধরে নিয়ে মাটির উপরে চিত ভাবে শুইয়ে দিয়ে জুনাইদের বুকের উপরে চড়ে বসেছে। রাজ দরবারে সমস্ত লোকেরা অবাক হয়ে গেল, না এ মল্ল কুস্তি আমরা মানি না, জুনায়েদ কিভাবে হারতে পারে এটা আমরা কোনোদিন মেনে নিতে পারলাম না। সঙ্গে সঙ্গে বলল আর একবার লড়তে বলো। আবার একবার লড়তে শুরু করলো। আবার যখন লড়তে শুরু করলো সঙ্গে সঙ্গে ওই ওই বাচ্চা ছেলেটা, ওই ফিনফিনে ছেলেটা জুনায়েদকে পাকড়ে ধরে নিয়ে দ্বিতীয়বারের মতো চিৎ করে শুইয়ে দিল। ওখানে শুইয়ে দিয়ে বুকের উপরে চড়ে বসে গেল। আবার বাদশাহ দরবারে বসে থাকা লোকগুলো বলল, না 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 না, এ বা বিচার আমরা মানি না, এ মল্ল কুস্তি আমরা মানি না। এই যে জুনায়েদের কাছে তোকর তোকর মল্ল কুস্তি কারনেওয়ালারা সবাই হার স্বীকার করে চলে যাচ্ছে, একটা বাচ্চা ছেলের কাছে কিভাবে হেরে যায়? আর একবার লাগতে বলো। দ্বিতীয়বার যখন লাগলো সেম ভাবে তৃতীয়বারে জুনায়েদকে চিৎ করে শুইয়ে দিয়ে বুকের উপরে যখন চড়ে বসলো, রাজ দরবারে সবার মুখটা গম্ভীর হয়ে গেল। এ আমার বাবাজিরা ভাই জানেরা, খুব ঠান্ডা মাথায় শুনুন, একটু গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করুন। রাজ দরবারে বসে থাকা লোকগুলো বারবার বারবার বর করে বলতে লাগলো, এই জুনায়েদ ব্যাপারটা কি হলো? ব্যাপারটা তো বুঝতে পারলাম না, কারণটা কি হলো আমরা বুঝতে পারলাম না। এই এলাকার তখর তখর মল্ল কুস্তি কারনেওয়ালারা তোমার কাছে এসে এক নিমিষে তারা ছটকে চলে যায়, হার স্বীকার করে চলে যায়। এমন কি ব্যাপার হলো যে ব্যাপারের কারণে এই বাচ্চা ছেলের কাছে তুমি তিন তিনবার হেরে গিয়েছো?
বলছে এমন কি এমন হলো যে ওই বাচ্চা একটা ছেলের কাছে তিন তিনবার তুমি হেরে গিয়েছো? ওই সময় বাদশাহ দরবারে বসে থাকা লোক দিগকে লক্ষ্য করে বলল, তিনবার নয়, আমার জীবনে বেঁচে থাকা পর্যন্ত যদি আমার সঙ্গে ওই ব্যক্তিটা লাগে, আমি আমার মরণ পর্যন্ত আমি ওর কাছে হার স্বীকার করে নেব। তার কারণ রয়েছে একটা। কি বলছে? যে তার কারণ আছে। এ আমার বাপজিরা ভাইজানেরা, ভাইজান যখন চলে এসেছেন, খুব সংক্ষেপের মধ্যে কথাটা সমাপ্ত করতে চলছি, শুনে রাখো। এ আমার বাপজিরা ভাইজানেরা, জুনাইদ বাগদাদি ওই সময় বাদশাহ দরবারে বসে থাকা লোক দিগকে লক্ষ্য করে বলতে লাগলেন, শুনে রেখে দাও, যখনই আমি ওর সঙ্গে মল্ল কুস্তি করার জন্য যখন আমি ওর বুকে বুকে যখন আমি মিশতে শুরু করলাম, ওর মুখখানা আমার কানের কাছে আনলো, কানের কাছে এসে আমাকে বারবার করে বলতে লাগলো, জুনাইদ, আমি হলাম নবীর বংশধর, আমি কোনো হারাম মাল খাই না, আমি কোনো হারাম জিনিস খাই না। জুনাইদ, আমি কোনো হালাল উপার্জন করতে পারছিলাম না। হে জুনাইদ শুনে রেখে দে, হে জুনাইদ শুনে রেখে দে, যদি তুই আমার কাছে এই মল্ল কুস্তি থেকে হেরে যাস, তাহলে আমি অন্তত তোর সঙ্গে জেতার কারণে রাজার দরবার থেকে আমি হাজার টাকা পুরস্কার পাবো। আমি যখন এই হাজার টাকা পুরস্কার পাবো, এই হাজার টাকা পুরস্কার নিয়ে আমি আমার হালাল রুজি ভক্ষণ করতে পারবো। যখন আমার এই কথাটা আমার কানে পৌঁছে দিল, আমি সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটার কাছে হেরে গেলাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে সম্মান করেছে, নবীকে ইজ্জত করেছে, নবীর বংশের কথা যখন বলেছে, সঙ্গে সঙ্গে জুনাইদ হার স্বীকার করে তিন তিনবার হেরে গেল, শুধু নবীর ইজ্জতের কারণে। জোরে জোরে।